রাকিবুল হাসান আসছে পাবনা ভাঙ্গুড়া থেকে। সে দেখতে আসছে যে তার ফিজিক্যাল ফিটনেস কেমন ফর বাংলাদেশ আর্মি বা অন্যান্য বাহিনী। এটা শুধুমাত্র একটা ধারণা নেওয়ার জন্য যে তার ফিজিক্যাল ফিটনেসটা কেমন আছে, তার আত্মবিশ্বাস বাড়বে। ইভেন যদি তার কোনো সমস্যা থাকে তাহলে সেটা সে সমাধান করতে পারবে। এছাড়া তার আত্মবিশ্বাস থাকলে চাকরি হওয়ার জন্য অনেক হেল্প হবে। আজকে দেখব তার হাইট কত, তার ওজন কত, তার শরীরে কোনো সমস্যা আছে কিনা, ইভেন সে ফিজিক্যাল ফিটনেসে কতটুকু এক্সপার্ট। সো এটা দেখলে বোঝা যাবে সে কোনো বাহিনীর জন্য কতটুকু দক্ষতা অর্জন করতে পেরেছে। আজকে সম্পূর্ণটা দেখা যাক। হ্যাঁ, অলমোস্ট ওর হাইট প্রায় 6 ফুটের কাছাকাছি, ঠিক আছে, 6 ফুটে একটু কম। তো 6 ফুটের কাছাকাছি হাইট মানে তার হাইট অনেক ভালো। এরকম হাইটের ছেলেদের বিশেষ চাহিদা আছে সকল বাহিনীতে, বিশেষ করে যাদের উচ্চতা বেশি থাকে তারা বাস্কেটবল খেলোয়াড় হয়, ভলিবল খেলোয়াড় হয়, এছাড়া অন্যান্য অ্যাক্টিভিটিসে তাদেরকে বিভিন্ন কাজে অংশগ্রহণ করানো যায়। সেহেতু যাদের উচ্চতা একটু বেশি তাদের বিভিন্ন বাহিনীতে ডিমান্ড থাকে বেশি। দেখা যাক তোমার ওজন কত, ওঠো এখানে। তার ওজন 62 কেজি। তার শরীরের গঠন অনুসারে ওজনও মোটামুটি ঠিক আছে, হয়তো আরও 3 থেকে 4 কেজি বাড়ানো উচিত, বাট তার হচ্ছে প্রায় 6 ফুটের কাছাকাছি উচ্চতা, সেখানে 62 কেজি ওজন, আর একটু বাড়াতে হবে, 3 থেকে 4 কেজি বাড়ালে ভালো হবে। এখন দেখবো তার বুকের মাপ। বুকের মাপের ক্ষেত্রে যেটাই থাক, যে কোনো বাহিনীর জন্য বুকের মাপের ক্ষেত্রে সর্বনিম্ন প্রয়োজন ছেলেদের 30 ইঞ্চি হতে হবে স্বাভাবিক অবস্থায়, এবং যখন বুক ফুলাবে, সম্প্রসারণ, বুক যখন ফোলাবে তখন সেটা 2 ইঞ্চি বৃদ্ধি হতে হবে। যদি 30 হয় 32, 32 হলে 34, 34 হলে 36, এরকম হতে হবে। দেখা যাক তোমার কত হয়। হ্যাঁ, স্বাভাবিক অবস্থায় তার আছে 30 ইঞ্চি, মানে অ্যাটলাস্ট সর্বনিম্ন পর্যায়ে সে আছে। এর চেয়ে কম থাকলে কিন্তু সে এমনি বাদ হয়ে যেত। এখন বুক ফোলাও, 32 পার হয়ে যাচ্ছে, ছেড়ে দাও, ফোলাও, 32 পার হচ্ছে, তার মানে তার বুকের মাপ ঠিক আছে। তো বুকের মাপ, উচ্চতা এবং ওজন রাকিবুলের তিনটা জিনিসই ঠিক আছে। এখন হচ্ছে দেখবো শরীরে বিভিন্ন কোথাও তার সমস্যা আছে কিনা, যে সমস্যাগুলো থাকলে সে বাদ হয়ে যেতে পারতো। এটা কোনো ভিতরের না, শুধু বাইরের অংশ দেখবো। যেমন বিশেষ নির্দেশনা থাকে তার শরীরে কোথাও কাটা দাগ আছে কিনা, কোথাও ফাটা দাগ আছে কিনা, তার চুল পেকে যায় কিনা, তার পায়ে ফ্ল্যাট ফুট ঠিক আছে কিনা, হাঁটু লেগে যায় কিনা, পায়ে কোথাও ভেরিকোস ভেইন আছে কিনা, অথবা অন্য অন্য অ্যাক্টিভিটিস যেগুলো একজন ন্যাচারাল মানুষের ন্যায় নয়, ঠিক ওইরকম কোনো সিন্ড্রোম যদি তার ভিতরে থেকে থাকে তাহলে সেটা তাকে বাদ দিয়ে দেওয়ার একটা স্কোপ থাকবে। সো তার ভিতরে দেখি তেমন কিছু আছে কিনা। সো তুমি হচ্ছে এখন এরকম করো, হাত এরকম আমার মতো ফাঁকা করো, আচ্ছা এরকম করো, এরকম করো, এরকম করো। তো আবার তো ওর এই যে দেখা যাচ্ছে একটু হাতে কম্পন হচ্ছে, ওর হাতে শক্তি কম। আমি যখন হাতে এরকম করব আমার হাতে কোনো কম্পন নাই, কোনো কম্পন আছে? কোনো কম্পন নাই। কিন্তু ওর হাতে এই যে কম্পন আছে, হাত আর একটু উঁচা করো,
আমি বলি কেন এই হাত দেন কম্পন, এটা কালকে বল লাগার পর এই হয়ে গেছে।
উঁচা করো, উঁচা করো, এরকম, আরও হাত ফাঁকা করো, এরকম টান দাও। এই যে ওর হাতে শক্তি কম, এটা কিন্তু নর্মালি কোনো মেজরিটি প্রবলেম না। সে যদি নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করে, পুশ আপ অথবা হাতে ডাম্বেল ইউজ করে বা কোনো ভারী জিনিস যদি এরকম ধরে রাখে, তাহলে সেটা ঠিক হয়ে যাবে। তো ওর ভিতরে এই যে একটা সমস্যা পাওয়া গেল। দ্বিতীয়ত, আচ্ছা তুমি পা ভি করে দাঁড়াও তো, এরকম সামনে আসো, পা ভি করে দাঁড়াও। ওর হাঁটুর মাঝখানে যথেষ্ট ফাঁকা আছে, হাঁটুতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, এবার উল্টা করো তো দেখি। তুমি পূর্বে কখনো মাঠ করছো?
জি স্যার।
কোনো মাঠে কি এই রগটা কখনো ধরছে?
না স্যার।
আচ্ছা, এই যে এরকম একটা রগ আছে, যে রগটা দেখে অনেকে মনে করবে ভেরিকোস ভেইন, কিন্তু এটা কোনো ভেরিকোস ভেইন না। ভেরিকোস ভেইন যেটা হয় সেটা হচ্ছে এই রগটা বাঁকা হয়ে যায়, চক্রা বকরা হয়ে যায়, কালো হয়ে যায় এবং এখানে গুটি হয়ে যায়। সো ওর কিন্তু এরকম নাই। এটা অনেকে ভেরিকোস ভেইন মনে করতে পারে, কিন্তু এটা কোনো ভেরিকোস ভেইন নয়, সেটা ঠিক আছে। তোমার এক পা এবার হাত দিয়ে ধরো তো, এক পা উঁচা করো। তার পা দেখলে বোঝা যায় সে যথেষ্ট পরিশ্রমী। তুমি কি কোনো কাজ করো?
না স্যার।
দৌড়াদৌড়ি,
দৌড়াদৌড়ি মাঝে মাঝে ফুটবল খেলা হয়।
হাঁটাহাঁটি করো?
জি স্যার।
আচ্ছা, তার পা দেখলে বোঝা যায় পায়ের উপরে একটা প্রেশার ক্রিয়েট করে সে নিয়মিত। এই পা দেখি। আচ্ছা, তার এই পাও মোটামুটি ঠিক আছে। এখন দেখবো তার পায়ের ফ্ল্যাট ফুট সেটা ঠিক আছে কিনা। সেখানে যদি ন্যূনতম গর্ত না পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে অযোগ্য বলে বিবেচিত হয়। তুমি এখানে ওঠো, পানির ভিতরে দাঁড়াও। হ্যাঁ, ওকে। এখন তুমি এখান দিয়ে হাঁটবা, ঠিক আছে? হাঁটো, আর একটু এদিকে আসো, এদিকে আসো। যথেষ্ট। তাহলে এখানে যথেষ্ট বোঝা যাচ্ছে যে পায়ের এখানে ফাঁকা আছে, এটুকু কিন্তু পানি নাই, এখানে এটুকু পানি নাই। আবার হেঁটে যাও, এখানে হাঁটো তো, এখানে একটা পা ফেলাও, আর একটু পানি নাও, হালকা করে ভেজাও। হ্যাঁ, এবার এখানে হাঁটো, এই ফর্সা জায়গায় হাঁটো। এবার সামনে যাও। এই যে এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, ক্লিয়ার। তার পা যথেষ্ট ঠিক আছে, পায়ের গঠন যেমন হওয়া উচিত ঠিক তেমনই গঠন আছে। সো তার পায়ে কোনো সমস্যা নাই। তার কিন্তু এই যে কাঁধের যে শেপটা আছে পিঠের, এটাও কিন্তু যথেষ্ট ভালো। ইভেন কোনো স্কিনে কোনো সমস্যা নাই। তোমার শরীরে কোথাও কাটা দাগ আছে? উল্টা করো, কোথায়?
জি স্যার, পায়ে কাটা ধরেছে।
আচ্ছা, তার পায়ে এই অংশে একটা কাটা দাগ আছে। তো পায়ের ভিতরে এই অংশে কাটা দাগ থাকলে নর্মালি কোনো সমস্যা হয় না। যদি সেই কাটা দাগের পরিমাণটা যদি হাতের এই অংশে হতো, যদি হাতে কাটা দাগ হতো এই অংশে, অথবা এই সমস্ত অংশে সামনের পাটে যদি কোথাও কাটা দাগ হতো, যেগুলো সবসময় হচ্ছে সৈনিকের শরীরে বিভিন্ন অংশ প্রদর্শনী হতে থাকে, সেগুলো যদি হতো তাহলে কিন্তু সমস্যা দেখা দিত। বাট এই ইনসাইডে কাটা দাগ আছে তো, যদি মেডিকেল অফিসার মনে করে যে সেই কাটা দাগটাকে তাকে বাইপাস করে যোগদান করাবে, উচ্চতা ভালো, সব কিছু ভালো, তাহলে কিন্তু তার অনায়াসে চাকরি হয়ে যাবে।
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয় বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ 2 থেকে 2.5 মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম 1500 টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলোতে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।
ইভেন তার নখগুলা কিন্তু সুন্দর, নখে তেমন কোনো সমস্যা নাই। আমি মনে করি যে নখের এই সমস্ত সমস্যার জন্য কোনো সমস্যা হবে না। তোমার হচ্ছে মানে অন্য কোনো ফিজিক্যালি দুর্বলতা আছে, শ্বাসকষ্ট এরকম কিছু নাই?
না স্যার। জি না স্যার।
তোমার কোনো চুল পাকা আছে? দেখি উল্টা করো তো, ওর কোনো চুল পাকাও নাই, ঠিক আছে। ইভেন ওর মুখে কিন্তু অতিরিক্ত মাত্রায় কোনো ব্রণও নাই, সেহেতু এগুলো কোনো সমস্যা হবে না। ইভেন তোমার এখন দেখবো হচ্ছে আমরা ফিজিক্যাল ফিটনেস, ঠিক আছে?
জি স্যার।
ফিজিক্যাল ফিটনেসে দেখি তুমি কতটুকু এক্সপার্ট। ইভেন ওর যা কন্ডিশন দেখলাম মোটামুটি সব কিছু ভালো, কিন্তু তার হচ্ছে হাতের শক্তি তুলনামূলক অনেক কম। এই হাতের শক্তি কম থাকলেও কিন্তু চাকরি হয়, বাট সময় দেয় যে তুমি হাতের শক্তি বাড়াও। অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়ার আগে বেশি বেশি পুশ আপ দাও, ডাম্বেল ইউজ করো, অথবা ভারী কোনো জিনিস এরকম ধরে রাখলে নর্মালি 30 সেকেন্ড 1 মিনিট এরকম রাখা যায়, বারবার কন্টিনিউ করলে হাতের শক্তি বেড়ে যায়। এখন দেখবো ওর ফিজিক্যাল ফিটনেস কেমন। ওর দেখবো হচ্ছে বিম আর পুশ আপ। দৌড়ের অ্যাক্টিভিটিস দেখার এখন সময় নাই, বাকি অ্যাক্টিভিটিসগুলো এমনিতেই সে আশা করি ভালো করবে, কারণ তার উচ্চতা কিন্তু অনেক বেশি, আমার চেয়ে অনেক লম্বা। এখন দেখবো সে কয়টা পুশ আপ দিতে পারে। সো সেনাবাহিনী বা যে কোনো বাহিনীতে গেলে ন্যূনতম 20টা পুশ আপ দিলে একটা ভালো মার্কিং পাওয়া যায়। যে যত বেশি দিতে পারবে সে তত ভালো মার্কিং পাবে। এখন আমরা দেখবো, তোমার নাম রাকিবুল তাই না?
জি স্যার।
রাকিবুল হচ্ছে কয়টা পুশ আপ দিতে পারে। সো তুমি পুশ আপ দেওয়ার আগে প্রথমে একটু হাত এরকম নাড়াচাড়া করে নাও, হ্যাঁ, হাত নাড়াচাড়া করতে থাকো যাতে তোমার হচ্ছে সেখানে ব্যথা অনুভূত না হয়। এবং পুশ আপ দেওয়ার জন্য প্রথমে যখন বলবে যে পুশ আপ পজিশন, হ্যাঁ, তখন তুমি সেখানে গিয়ে এরকম হিপ আপ করে থাকবা, ঠিক আছে? যখন বলবে যে ওকে পজিশন, তখন এরকম, ঠিক আছে? দেখছো আমি আকাশের দিকে তাকাইছি, বুঝতে পারছো? এবার যখন বলবে স্টার্ট, তখন স্টার্ট, ঠিক আছে?
পারবা এরকম?
জি স্যার পারবো।
ওকে, দেখে তুমি কেমন পারো, কয়টা পারো? হ্যাঁ, ওকে, যাও পুশ আপ পজিশনের দিকে যাও। এবার পজিশন, হিপ ডাউন করো একটু, আর একটু ডাউন করো। ওকে, এবার স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, কোমরে শক্তি দাও, 22 23 24 25। কয়টা পারবা? আর পারবা? ওকে, গেট আপ, হাত এরকম রিল্যাক্স। সে 25টা পুশ আপ দিয়েছে, মোটামুটি তার ফিজিক্যাল ফিটনেস কিন্তু ভালো। লম্বা হলেও যে 25টা পুশ আপ দিতে পেরেছে। ইভেন সে পূর্বে কখনো এরকম কোনো প্রস্তুতি নিয়েই নাই, বাসায় থেকে যেটুকু সে অ্যাক্টিভিটিস করছে সেখানে কিন্তু সেটুকুই শিখেছে। ইভেন পরবর্তী স্টেপ যেটা সেটা দেখবো হচ্ছে বিম। সে বিম কটা দিতে পারে? বিম অ্যাট লাস্ট 6টা যদি সে দিতে পারে তাহলে ন্যূনতম একটা মার্কিং পাবে। তোমাকে এখন আমি বিম দেখাবো, ঠিক আছে?
জি স্যার।
তোমার হাত রেডি? ওকে, কামন। প্রথমে তোমাকে বিমের নিচে এরকম দাঁড়াতে হবে, ঠিক আছে? ইভেন দাঁড়ানোর পরে হাত এরকম উঁচার দিকে থাকবে, তারপরে এরকম আপ, দেন আমার হাত সম্পূর্ণ ছেড়ে দেওয়া না, এবার এরকম উঠতে হবে, ঠিক আছে? নামতে হবে, 1, উঠতে হবে, নামতে হবে, 2, উঠতে হবে, নামতে হবে, 3, ঠিক আছে? ওকে, দেখি পারো কিনা। ওকে, আপ, ওকে, হ্যাঁ উঠো, আপ ডাউন, 1, ছেড়ে দাও হাত, আপ ডাউন, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ, আপ ডাউন, 3, হাত ছেড়ে দাও, আপ ডাউন, 4, আপ। তুমি 6টা সম্পূর্ণ শেষ করতে পারো না, হ্যাঁ, তোমার এখনও বিমে দুর্বলতা আছে, বিমটাকে পাস করতে হবে। মোটামুটি যা দেখলাম তার হচ্ছে ফিজিক্যাল কন্ডিশন খুবই ভালো, শুধুমাত্র 2 থেকে 3টা আইটেমে তার একটু দুর্বলতা আছে, যেমন একটু হাতে কাঁপুনি থাকে, এরপরে তার হচ্ছে বিমে একটু দুর্বলতা আছে। দৌড়টা দেখা হয় না, সেটা দেখলে হয়তো সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, আমি আশা করি তা ভালো আছে। ইভেন যারা যারা তাদের ফিজিক্যাল ফিটনেস দেখতে চায় কেমন আছে, তারা সরাসরি চলে আসতে পারে আমাদের ওরিয়ন ডিফেন্স একাডেমিতে। এছাড়া তার সঠিক প্রস্তুতির জন্য সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো বাহিনীর জন্য যদি সঠিক প্রস্তুতি নিতে চায়, নিজেকে যোগ্যভাবে গড়ে তুলতে চায়, তারা ভর্তি হয়ে যেতে পারে আমাদের ওরিয়ন ডিফেন্স একাডেমিতে। প্রতি মাসেই কোর্স রয়েছে ছেলে এবং মেয়েদের, এখানে পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তারা এখান থেকে বিভিন্ন প্রশিক্ষণ অধ্যয়ন করে যে কোনো বাহিনীর জন্য যোগ্যতা অর্জন করতে পারবে। সো দেরি না করে যারা ভর্তি হতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান, এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো, কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নয়, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ।